ও মিস্ত্রি দা।
দাদা।
আর কাজ হবে?
আগো, কার আজকে কাজ করতে যাবো?
আরে কাজ করতে হবে বলতে সে এ আরে নাড়ুদা আরে বৌদি সে দোকান আছে সাত মেরে না?
হ্যাঁ।
তো দোকানটার সাইডে ছাদটা প্লাস্টার করতে হবে আর স্যান্ডেল করে ঢালাই দিতে হবে সেটা। হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা।
তাহলে কি কি লিয়াবো?
ওই যন্ত্রটা সব নিতে হবে, যা যা এই যে আমার আছে, আছে, যা যা সব লাগবে, কোনো জিনিস বাদ যাবে না।
বিল করাত টরাত তো সব
আর কড়াটা সিটি আর তারে আছে।
ও, কড়া তারে
সে মালিকের কড়া দিবে তো?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে কড়া নিতে হবে নি?
না, কড়া নিতে হবে না, ওগুলো চলো আর কি।
এই যে মালটা হলে হবে তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। শালা যা রোদ হইছে, রোদে থামা যায়নি, প্রচুর ধরনের রোদ হইছে। রাখো, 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 জিনিসপত্র রাখো, রাখো। আরে রাখো তো। রাখছো? আচ্ছা, সুখদেব, তুমি এর বালিটা কোন হচ্ছে চলে যাও, পাইবো। আর বাবু কড়াটা দিছো, কড়াটা দিছো।
আচ্ছা, আচ্ছা, চলে যাও।
তাহলে কড়া আর বালি।
হ্যাঁ, তুমি বালির তরে যাও।
আচ্ছা।
কোন আছে বালিটা সাড়ে চালি টালি হবে না, দেখো।
হ্যাঁ,
আর বাবু কড়াটা বাড়ি লিছো।
আচ্ছা, আচ্ছা।
এনে যাচ্ছা লোক আর কি। তা এটা তো অন্য জায়গায় রাখতে হবে, আর এই পাশে রেখে বসে বসে চা টা খাইতে হবে এখানে, উঠি রেখে দিচ্ছি। এই সাইডের কাজ তো এই পাশে হবে। স্যার তো গরম হয়েছে প্রচন্ড, কাজও করতে আইলি আজি, কি হবে কেন কাজ? ঠিক আছে, আইসো। বৌদি আইসো গো, দেখি তো আইসো, কাজ টাজ কাই হবে, আর চা টা লইছো, তিনজন আসছি, বুঝছো?
ও দাদা, তোমরা চলে আসছো?
হ্যাঁ? হ্যাঁ, আসছি তো, তিনজন আসছি।
আচ্ছা, আর দুজন কাই?
দুজন বালিটা তোমার কাই আছে, পাঠিয়ে দিয়ে জনকে, আচ্ছা। আর কড়া টাকা কাই আছে, একজন পাঠিয়ে দিয়ে আনতে, বুঝছো?
দাদাকে ভরসা আছে।
হ্যাঁ, কাজটা কাই হবে, সেটা কও।
ও দাদা।
হ্যাঁ?
মোর তো ও দেয়ালটা প্লাস্টার হবে, জানো তো?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ওটা প্লাস্টার হবে।
আচ্ছা, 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 ঠিক আছে।
ওটা প্লাস্টার হবে?
হ্যাঁ।
হ্যাঁ, আর আমি চাটা করলে।
ওটা তো তিনজনের কাজ, ওটা কি সারাদিনে ঠিক করে নিতে হবে। ঘষি ঘষি করে তুই সারাদিন মেরে নেবো। তা মেয়ে ছেলে কি বুঝি কাজের? 1 ঘন্টা কাজ করবো তো 2 ঘন্টা বসে নেবো। বৌদি, তাহলে একটা র‍্যাক তো কটা হবে?
ও দাদা।
হ্যাঁ?
এটাই তো চারটে র‍্যাক হবে।
আচ্ছা।
চারটে সারিতে র‍্যাক হবে, দোকানের মালপাট রাখতে হবে না?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ওই জন্য চারটে র‍্যাক হবে, সেরকম ভাবে তুমি কাজটা করো।
আচ্ছা, ঠিক আছে, কাজ তোমার কোনো অসুবিধা নাই, এক নম্বর কাজ হবে। তুমি শুধু চাটা আর বিস্কুটটা
ঠিক আছে, যাও। আমি চা করে এসেছি।
হ্যাঁ, হ্যাঁ।
মানে ওটা ঠিক করো।
ঠিক আছে। বাবু।
হ্যাঁ।
তাহলে এই সোজা একটা র‍্যাক।
আচ্ছা।
সুখদেব, শোনালে মাপটা বুঝে রাখো।
হ্যাঁ, হ্যাঁ, বলো।
এই সোজা একটা র‍্যাক, এই সোজা একটা, আর এই সোজা একটা, মোট চারটে র‍্যাক তৈরি করো। হবে সেরকম ওটা করো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তাহলে এই আমি ঠিক এই মাপ দেওয়া হয়েছে, এই সোজা করা হচ্ছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এই সোজা করে করো, এই সোজা, এই সোজা।
है भाई, सब गोलमाल है।
আহা, গামছা, গামছা। উফ, চোখে গুঁড়া পড়েছে গো। উফ,
থামো।
চোখে গুঁড়া পড়েছে গো। উফ।
জল ঝাপটে মারবি না, দে, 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 জল।
আরে ঘামে।
জল, জল, হালকা জল
अभी मजा आएगा ना भिड़ू।
আহা, উফ, চোখে গুঁড়া পড়ে গেল গো।
देवा, उठा ले।
তুমি মানে একটু আস্তে আস্তে কাজ করতে পারো নি, চোখে গুঁড়া বলো। উফ, তো গামছাটা কাই গেল তোমার?
হ্যাঁ?
আমার গামছাটা কাই?
আরে গামছা?
আমার গামছাটা, গামছাটা, গামছাটা গেল।
গামছা, তুমি তো মুখ মুছছিল।
আরে গামছাটা কাই গেল?
ঘাম মুছে মুছে আসছো?
হ্যাঁ। আরে গামছাটা কাই গেল, গামছাটা কাই গেল? হ্যাঁ? গামছাটা কাই গেল গো? গামছাটা আমার কি শখের গামছাটা গো।
দাদা।
হ্যাঁ।
আলমারির পিছনে গামছা রাখোনি তো?
আরে গামছাটা যে কাই রাখছে আমি সেটা তো মনে করতে পারিনি আমি।
কাকা।
হ্যাঁ।
আলমারির পিছনে দেখো।
আচ্ছা।
আমি খাটের নিচটা দেখছি।
দেখো, কাই যে গামছাটা রেখে দিলি, আমার খুব শখের গামছা গো।
না, নাই।
সব বামন আসলো পূজা করতে, তা দরকি, জানা দরকি। সা আমি সারা বামনকে লোভ দেখি গিরা, সা 5 টাকা দিয়া এই গামছাটা নিয়ে নিচ্ছি। সারা গামছাটা যে কাই গেল, আমার খুব শখের গামছাটা গো, কাই যে গেল গামছাটা আমার।
ও মিস্ত্রি বাবু।
আগে।
এখনো পর্যন্ত কাজ চালু হয়নি?
দের বাবু তোর কাজ। সা আমার গামছা হারাইছে, খুঁজে পাইনি। দুজন মিস্ত্রিকে পাঠিয়েছি খুঁজতে গামছাটা আমি। আমার গামছা যে কাই গেল, শখের গামছা, কে লিয়াটা পাড়ি গেল না কি কেনে?
কি গো মিস্ত্রি দা?
আরে।
তুমি না এখনো কাজ আরম্ভ করনি?
আরো কাজটা আরম্ভ হবে তোমার যে চোখে তো ময়লা পড়ে গেল, তারপরে গামছাটা আমার হারাইছে, বুঝছো? খুব শখের গামছাটা। সো গামছাটা পাইলে আমি কাজটা আরম্ভ করবো তাড়াতাড়ি আর কি। তুমি চা লেসে আচ্ছা, চাটা রাখো দিদা, আমি চাটি টাইমে করে খেয়ে নেবো।
চাটা খাইয়া লও, খাইলে তারপর তুমি গামছা।
আচ্ছা, ওর চাটা রাখো।
সাধের গামছা তুমি খুঁজবো।
হ্যাঁ।
হায়, আগো তুমি এখানে কি করো?
আগো বৌদি গো, গামছা খুঁজটি।
গামছা? খাটের নিচে গামছা ঢুকিছে? হ্যাঁ? আগো, আগো, তুমি কি করো ওখানে?
আমি আলমারির ভিতরে গামছাটা খুঁজছি।
কিসের ভিতরে গামছা ঢুকিছে? হ্যাঁ? গামছাটা কই আমারে? আর গামছা হারিয়েছে। ওখানে কইলে হবে?
আমি জানি তুই শালা ছাড়া গামছা কৌ লাইনি। আমার তো দামি গামছাটা তুই শালা দিছু। তোর সঙ্গে আমি দীর্ঘদিন কাজ করে জানি আমি, কোনোদিন কোনো জিনিস যায়নি। তুই শালা দিছু আমার গামছা, বার কর গামছা, আমার অনেক দামি গামছা, আমার অনেক শখের গামছা আমার।
দাদা গো, অভাবের তাড়নায় আমি কাজ করতে আসছি। আমি কি তাহলে চোর? আমি তোমার গামছা লিছি?
ও মিস্ত্রিদা।
আজ্ঞা।
আগো গামছা পাওয়া গেল?
আগো না, গামছা পাওয়া যায়নি, এই সারা সুখদেব দিচ্ছে আমি বুঝতে পারছি। তো ভালো গামছা তো দেখে লোভ সামলাতে পারেনি, ও ছড়া দিচ্ছে গামছা।
আচ্ছা মিস্ত্রিদা, তোমার কি রঙের গামছা বলো তো?
আমার তাহারে মনসা পূজা হয়েছিল, এই লাল রঙের গামছা।
লাল রঙের গামছা?
হ্যাঁ।
এই যে তোমার মাথায় কিটা দেখো তো?
হ্যাঁ?
মাথায় তোমার কিটা দেখো তো? মাথায় গামছা বেঁধে রাখছো দিয়া, আর আমাকে কবে কিনা গামছা আমাদের হারিয়েছে।
আমি তো একবারই খেয়াল করতে পারিনি আর কি।
ও মামি।
হ্যাঁ।
এমন মিস্ত্রি ঠিক করলে, কাজের বারোটা বাজিয়ে দিল।
ও মিস্ত্রিদা।
আজ্ঞা।
এখন আমি কি করব?
তুমি কি করবো? বৌদি, তুমি রান্না করছো না, ও আমরা খেয়া পারিব, বেতন দিতে হবে নি আর কি।
হ্যাঁ?
মাথায় যা থাকে কখনো হারায় না। বুদ্ধি না থাকলে অপরকে দোষ দেওয়া যায়। একটু ভুলের জন্য অনেক ক্ষতি হয়ে গেল।